এই গণহত্যার লক্ষ্য পরিণত হয়েছে ফিলিস্তিনের সাধারণ জনগণ কিন্তু আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা বিক্ষোভ মিছিল করছি সারা দুনিয়া এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে এই গণহত্যার বিরুদ্ধে এই নারী নির্যাতনের বিরুদ্ধে এই শিশু হত্যাকারীদের বিরুদ্ধে হুসে উঠেছে সর্বশেষ আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজে নৃশংস হামলা পরিচালনা করা হয়েছে পাঁচশোর অধিক অধিকাগণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছে ফিলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছেন কিন্তু বিশ্বের মরল বলে খ্যাত এই দেশটি একের পর এক এই ছোট্ট ইসরায়েল কে দিয়ে সাহায্য করে সমর্থন জানিয়ে এই মুসলমানদের রক্ত নিয়ে একের পর এক খলি শুরু করেছে ওইহুদিরা জানে না মুসলিম জাতি শহীদ হতে জানে পরাজয় বরণ করতে জানে না

আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই যতদিন এলস্টিন স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আরো শক্তি আরো পরাশক্তি এই স্বাধীনতা আন্দোলনকে নস্বাদ করতে পারবে না ইনশাআল্লাহ এজন্য আমরা আহ্বান জানাই অবিলম্বে গণহত্যা বন্ধ করুন নারী শিশু হত্যা বন্ধ করুন ফিলিস্তিন যে অঞ্চল দখল করেছে ইসরায়েলি বাহিনী এই অঞ্চলকে অতি বিলম্বে মুক্ত ঘোষণা করুন আর ইসরায়েলের সন্ত্রাসী গণহত্যাকারীদের এই নেতা নেহুকে ইতিমধ্যেই যে যুদ্ধ অপরাধী ঘোষণা করা হয়েছে অবিলম্বে বিলম্বে নেতা নিয়া হুকে গ্রেফতার করতে হবে যতদিন মুক্ত না হয় যতদিন স্বাধীন না হয় আমরা ততদিন তাদের পাশে থাকবো আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে আমরা বিশ্ববাসী ঈশ্বর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম অব্যাহত ইনশাআ ইনশাল্লাহ